পেপারস আপডেট, 12 মডেল ফ্রিজার লাগবে আছে। চার চাকার গাড়ি নিবেন দুই চাকার দামে। এই পাশে আছে নোয়া, এই পাশে আছে x corolla, আবার আছে হাতির মতন গাড়ি, দাম কিন্তু থাকবে একটা 100 গাড়ির। এই দেখেন, এই সিরিয়ালে প্রাইভেট আর প্রাইভেট, এই দেখেন সিরিয়ালে প্রাইভেট আর প্রাইভেট। আবার টিয়া গাড়ি না আছে কিন্তু, এই যে দেখেন আবার আছে একটা probox এর দামে 1500 সিসি নিশান। এই পাশে দেখেন 7 সিটের গাড়ি 5 সিটের দামে। এই যে দেখেন এই পাশে আছে axio, আবার axio, আবার x corolla. সো এই গাড়িগুলো কোথায় আসলে দেখতে পারবেন, চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসান ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। ভাইয়া, সামিকার এন্টারপ্রাইজে আসার ঠিকানাটা?
আমাদের ঠিকানা একবারে সহজ ঠিকানা, সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে ভাই।
ভাইয়া প্রথমেই অ্যাভেঞ্জার দিয়ে শুরু করি, এটা মডেল কত?
ভাই এটা হলো অ্যাভেঞ্জা, কি খুবই একটা চমৎকার গাড়ি। এটা হলো 7 সিটার অ্যাভেঞ্জা, 2009-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল, 26 সাল আপলোডেড আছে, অল অপশন অটো, খালি গিয়ারটা ম্যানুয়াল,
হ্যাঁ, হুম হুম গিয়ারটা ম্যানুয়াল, সাইড অটো, আবার অ্যান্ড্রয়েড মনিটর আছে। এসি কেমন?
এসি একদম পারফেক্ট, এসি বডি একদম পারফেক্ট,
ড্যাশবোর্ডটাও ফ্রেশ, সিলিংটাও ফ্রেশ, ডুয়েল এসি, নতুন সিট কভার লাগানো আছে দামি। সো একদম রেডি একটা গাড়ি, আবার লুকিং গ্লাসটাও পাচ্ছেন অটো। আবার এদিকটা যদি দেখে টায়ারের কি অবস্থা ভাইয়া?
একদম চারটে টায়ারই একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। আবার বিগো বাম্পার আছে এই দেখেন সামনে।
জি,
সো এই গাড়িটা মডেল কত বললেন ভাই?
এটা হলো 2009-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলে চালিত, শুধু অকটেন চালিত।
শুধুমাত্র অকটেন চালিত। এলপিজি সিএনজি কি আগে কখনো করছে ভাইয়া?
না না, কখনো হয় না, কখনো হয় না।
এটার প্রাইস কত?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাচ্ছি 9,65,000 টাকা। জি
9,65,000 টাকা। আচ্ছা, তার পাশে কিন্তু রয়েছে একটা RAV4। যারা RAV4 খোঁজাখুঁজি করতে করতে হয়রান হয়ে গেছেন যে মনের মতন একটা গাড়ি পাচ্ছি না, তাদের জন্য আজকের এই গাড়িটা ইনশাল্লাহ।
জি, এটা RAV4। জি
দেখেন সামনে গ্রিলটা দেখেন অনেক ফ্রেশ, এবং গাড়িতে কোনো রকম রঙের কাজ নাই, রঙের কাজ নাই।
জি, না,
আমি একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। এই দেখেন, এটা কিন্তু all option auto, all option auto যেমন, তাছাড়াও এই দেখেন ড্যাশবোর্ডটা দেখেন খুবই চমৎকার, মনিটর, এই সাইডটা দেখেন, সিলিং দেখেন, ওভারঅল গাড়িটা খুবই fresh, all option auto, CNG LPG?
এটা হলো আপনার এলপিজি করা,
এলপিজি করা। যারা এলপিজি করা পার্সোনাল ইউজের একটা RAV4 খুঁজতেছেন, এই গাড়িটা দেখতে পারেন, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এটা টায়ারের কি অবস্থা?
একদম ভালো আছে, চারটে টায়ারই ফ্রেশ আছে।
চারটা টায়ারই ফ্রেশ। এটা মডেল কত?
এটা হলো আপনার মডেল হলো 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 27 সাল আপডেট আছে। এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি 12,50,000 টাকা, মাত্র একটা এস করলার দামে হাসান ভাই।
x corolla দামে, তারপর আসলে দাম নিয়ে কথা বলা যাবে।
জি, আসলে দাম নিয়ে কথা বলা যাবে।
তো এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি এই যে দেখাই আপনাদেরকে।
জি
প্রায় 20টা প্লাস গাড়ি আছে। তো এক ছাদের নিচে যদি আপনি 20-25টা গাড়ি দেখতে চান তাহলে আসতে হবে কষ্ট করে সামি কার এন্টারপ্রাইজে। আর সামি কার এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ।
হলো আপনার 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, x corolla এসএসটা 2000, পেপার 26 সাল 27 সালে একদম ফুল আপ টু ডেট, কাগজটা নতুন করানো, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সামনে দেখেন একবারে খুবই চমৎকার।
এটার দাম কত রাখা যাবে?
এটা আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 11,80,000 টাকা।
যদি আপনার x corolla লাগে 1500 সিসির মধ্যে রেডি আছে গাড়ি ইনশাআল্লাহ। এই গাড়িটা দেখেন ভাই, মডেল কত এটা?
ভাইয়া, এটা x corolla 2003-এর মডেল, নয় registration, paper up to date, CNG convert করা আছে, আরো x corolla আছে।
এটা বাদেও আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এর বাদেও আছে, নিউ শেপের আছে, ওল্ড শেপের আছে, আছে।
উডেন আছে, কালারটা পেয়ে যাচ্ছেন সাদা, নাম্বার প্লেট দেখেন, গ্লাস দেখেন ইনশাআল্লাহ ওকে আছে। আর এই গাড়িটাও যদি আপনারা ভিতরে বাইরে যেদিক থেকে দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার আছে। আর এরকম গাড়ি কিন্তু আপনি চাইলে এখান থেকে অ্যাভেলেবল পাবেন, গাড়ি চেক করে নিতে পারবেন, টেস্ট ড্রাইভ দিতে পারবেন, এক্সপার্ট নিয়ে আসতে পারবেন, নিজের মতো করে আপনি গাড়ি দেখে পারচেজ করতে পারবেন।
জি,
ভাইয়া এই গাড়িটার দাম কত রাখা যাবে?
এটা আমরা দাম চাচ্ছি 11,95,000 টাকা।
11,95,000। আপনাদের জন্য অ্যাসেসটা আছে, x corolla আছে, কার কোনটা লাগবে জাস্ট একটা কল দিন।
এটা হলো আপনার 2010-এর মডেল, 2015-তে registration, paper up to date.
হুম
আমার সব গাড়ি পেপার আপ টু ডেট। এটাও সিএনজি কনভার্ট করা আছে, খুবই একবারে চমৎকার গাড়ি, অরিজিনাল সিট কভার আপনি পেয়ে যাবেন।
হুম এই পাশ থেকে দেখতে পারেন আপনারা, এখানে চার গুলো ভালো আছে। আবার নাম্বার প্লেট দেখতে পারেন আপনারা, গাড়ির লাইট, তারপরে গ্লাস কন্ডিশন। এটার দাম কত ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 16,95,000 টাকা।
16,95, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
জি,
এরপর
এরপর এটাও axio, এটা হলো আপনার 2009-এর মডেল, 2012-তে registration, paper up to date আছে, এটাও সিএনজি কনভার্ট করা আছে, খুবই একবারে চমৎকার গাড়ি। সিট ভিতরে দেন সিট কভার একদম আপনার বিস্কিট কালারের সিট কভার লাগানো।
উডেনও আছে আবার। আচ্ছা, পাশাপাশি দেখেন আপনারা ব্রেক লাইট ওকে আছে, নাম্বার প্লেট ওকে, গ্লাসগুলোতে কোনো ড্যামেজ থাকতেছে না। এটার দাম কত রাখা যাবে?
এটা আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 13,95,000 টাকা।
সো axio, x corolla, অ্যাসেসটা, গাড়ির অভাব নাই, এদিকেও গাড়ি আছে যেমন আছে এখানে।
জি
এই প্রাইভেট গাড়িগুলোর খরচেই কিন্তু আপনি 7 সিটের গাড়ি চালাতে পারবেন,
হ্যাঁ, এটা যদি 7 সিটের গাড়ি, এটা আবার দিমু আবার 5 সিটের দামে।
5 সিটের দামে।
হ্যাঁ, এটা হলো আপনার 2008-এর মডেল, নয় registration, all option auto, all option auto. এটা হলো আপনার 26 সাল 27 সাল পেপার সাবজেক্ট, শুধু তেল আছে, আবার সিএনজি কনভার্ট করা আছে।
ডুয়েল এসি কনভার্ট করা আছে,
এটা সিএনজি কনভার্ট করা আছে। আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 10,50,000 টাকা। আবার বিগো বিগো লাম্পার সব আছে, একবারে রোববার আছে, বিগো বিগো বাম্পার আছে, সব আছে, পেপার আপলোড আছে।
আলোচনা করা যাবে, আবার পেপার আপডেট আছে। তো এরকম গাড়ি কিন্তু অভাব নেই, আপনি যেভাবেই হোক আপনারা কিন্তু সামি কার এন্টারপ্রাইজে আসেন ইনশাল্লাহ গাড়িগুলো চোখের সামনে দেখে দামাদামি করে নিতে পারবেন। সেটার দাম কত? দাম কত এটা?
এটা আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 10,50,000 টাকা।
10,50,000 ফিক্স না, আলোচনা করা যাবে।
না, প্রত্যেকটা গাড়ি আলোচনা করতে পারবে।
সামি কার এন্টারপ্রাইজের ঠিকানা,
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
আর এছাড়া গুগল ম্যাপে লোকেশন আছে, সেখানে দেখতে পারেন।
জি।
আর এই গাড়িগুলো সবগুলো গাড়ি কিন্তু ভিডিও দেওয়া আছে, অল ভিডিওতে দেখেন ইনশাল্লাহ সবগুলো গাড়ির ভিডিও ইন ডিটেলস আপনারা পেয়ে যাবেন।